আজকে আমরা এসেছি খুলনায়, আর খুলনায় এসেছি আব্বাসের চুই ঝাল খেতে, যেটা বাংলাদেশের মধ্যে বিখ্যাত সেই আব্বাসের চুই ঝাল। তো এখন বর্তমানে আমি দাঁড়ায় আছি খুলনা যে রেল স্টেশন আছে সেই রেল স্টেশনে। তো এখান থেকে আপনার যে যেখানে হচ্ছে আব্বাসের চুই ঝালের প্রথম ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চের প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে, সেটা হচ্ছে চুকনগর। তো আমরা অত দূরে যাচ্ছি না, আব্বাসের যে দ্বিতীয় ব্রাঞ্চ রয়েছে এই খুলনা শহরে, যেটা সোনাডাঙ্গা বাজারে, সেই সোনাডাঙ্গা বাজারে আমরা যাব এবং সেখানকার যে টেস্ট চুই ঝালের সেটা খেয়ে আপনাদের কাছে রিভিউ দেবো। তো চলুন আজকের ভিডিওটা সম্পূর্ণ সাথে থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমরা পৌঁছাই গেছি আব্বাসের যে হোটেল, সেই আব্বাসের হোটেল। তো আব্বাসের হোটেলের পাশেই কিন্তু সেই বাস স্ট্যান্ড, এবং এখানকার ভাড়াটা যদি আমি আপনাদেরকে জানাই থাকি, স্টেশন থেকে যদি আপনি রেল স্টেশন থেকে যদি আপনি আসেন তাহলে পরে যেটা রিক্সায় আপনার বিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত রিজার্ভ দিবে, এবং যদি আপনি অটোতে আসেন সেক্ষেত্রে আপনার ভাড়া নেবে পনেরো থেকে বিশ টাকা জনপ্রতি। তো চলুন আমরা এখন ভিতরে যাব এবং খাবারটা দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনি আব্বাস হোটেলের কে হচ্ছেন? এখানে সবাই, তাই তো?
হ্যাঁ, সবাই কর্ম।
আর উনাদের পরিবারের কেউ থাকে না?
হ্যাঁ থাকে, উনি আসবে একটু পরে, শুক্রবারে বাসায়।
একটু পরে। আচ্ছা ঠিক আছে, শুধু খাসির পাওয়া যায় তাই তো আপনার এখানে? আচ্ছা ঠিক আচ্ছা ঠিক পাচ্ছেন সেই আব্বাসের সুই ঝাল, যেটা যদি মাংসের পিস ধরতে হয় তাহলে পরে মনে করেন প্রতি পিস আপনার দাম আসবে দুইশো বিশ টাকা।
চুইঝালের খাসি।
আর ভাত হচ্ছে কত করে? পঁচিশ টাকা প্লেট ভাত। আর টাকি মাছের ভর্তা নিতে পারবেন, যেটার দাম আসবে বিশ টাকা করে। দেখতে পাচ্ছেন আমি টাকি মাছের ভর্তা নিয়েছি, এবং দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই সুই ঝাল, আব্বাসের সেই সুই ঝাল বলতে এটাকেই বলা হয়। এবং খাসির মাংস, এবং সাথে কিন্তু আমার সবচেয়ে ফেভারিট যেগুলো থাকে সেটা হচ্ছে রসুন। তো চলুন আমি হালকা খেয়ে আগে একটু টাকি মাছের ভর্তাটা দেখি। হুম, অসাধারণ রয়েছে, ভর্তাটা ভালো লাগছে। আমরা একটু ঝোলটা চেক করে দেখি, ঝোল দিয়ে একটু একটু ভাত। সত্যি কথা বলতে কি মশলার পরিমাণটা এখানে বেশি রয়েছে, মশলার পরিমাণটা অবশ্যই মশলা তো দেবেই, কেননা বিখ্যাত হোটেলে মশলা তেল এগুলো একটু বেশি। তো মাংসটা খেয়ে দেখি, মাংসটা অনেক সফট করেছে মনে হচ্ছে। মাংসটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো রয়েছে। তো আপনারা আসবেন আব্বাস হোটেলে, খাওয়া দাওয়া করবেন, আশা করি তৃপ্তি সহকারে খেতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।